আমাদের ডিমান্ডে আমরা রং ঢেলে দিই একবারে। দেখেন
ওইটা গর্জিয়াস একটা ডিজাইন দেখছেন, দেখলেই পছন্দ।
গর্জিয়াস ডিজাইন, দেখেন সম্পূর্ণ নামমাত্র কন্ডিশনে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই আরে আল্লাহ, এটা ফুটছে ভাই, এটার বিপি দেখাইবেন, এটার বিপি দেখাইতেই হবে।
এই যে ভাই দেখেন, বিপি দেখতে এটা বিপি দেখতে চাইতেছেন, এই যে দেখেন, এই যে বডির সাথে না, এটা পায়ের সাথে ম্যাচিং করে বিপি হয়েছে।
জি এই দেখেন, এটা পায়রির সাথে। হ্যালো ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আজকে নিয়ে আসলাম দানিয়া প্রিন্টের ডিমান্ড, ব্যাপক ডিজাইন।
ভাই কি দেখাবেন দেখেন আমাদেরকে, ডিমান্ড চলে আসছে।
এই যে ডিমান্ড,
হ্যাঁ ঠিক আছে, দেখি ভাই আমরা।
এই যে দেখেন একবার নতুন ডিজাইন
এই যে হ্যাঁ, আমাদের বিপি দেখাই দেবেন।
দেখেন।
আমাদের যারা ক্রেতা ভাই আছে তারা জিজ্ঞাসা করে আমরা বিপি দেই কিনা, এই যে আমরা আপনাদের দেখাই দেবো। প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস একদম ম্যাচিং করা, তাও আবার কাপড়ের সাথে।
তারপর আবার প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস ভাই আমরা ব্যবহার করি।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন,
আমরা সম্পূর্ণ চিকন সুতা ব্লাউজ পিস দিই। এই যে দেখেন সম্পূর্ণ চিকন সুতা, বুঝবেন কিনা জানি না, সম্পূর্ণ চিকন সুতা, এই সম্পূর্ণ চিকন সুতার কাপড়, ঠিক আছে, 80 সুতা। আমাদের প্রত্যেকটা কাপড়ের চিকন রং গ্যারান্টি। সারা বাংলাদেশের নামমাত্র কন্ডিশন নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এই দেখেন আমাদের কাপড় দেখেন, এগুলো হচ্ছে দক্ষিণবঙ্গের যদি রং চং পছন্দ করেন, এই যে রং চং, এগুলো হচ্ছে রং চং। আমাদের ডিমান্ডে আমরা রং ঢেলে দিই একবারে। দেখেন এটা হচ্ছে কাঠালির মাঝে সুন্দর একটা ডিজাইন আর সুন্দর একটা কালার। এরপরে চলে আসছে কমলা আর হলুদের কম্বিনেশন। এই দেখেন, অনেকে আমাদের জিজ্ঞাসা করে আমরা কোনো দাম বলি না ভাই, আমরা যেহেতু wholesale বিক্রি করি তার জন্য দাম বলতে পারি না। দাম জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এই ডিজাইনের সর্বশেষ কালার,
এই ডিজাইনের সর্বশেষ কালার ডিমান্ড আজকে চারটা ডিজাইন আসছে, দুইটা দেখাবো, পরের ভিডিওতে আর দুইটা দেখাবো।
তিনটা ডিজাইন ভাই, তিনটা ডিজাইন, তিনটা নতুন এবং হিট করছে, অনেক হিট করছে ভাই।
তিনটা ডিজাইন আসছে, তিনটা ডিজাইন আসছে, তিনটা দেখাই দেবো একসাথে, তিনটাই নতুন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, কি দেখাবো, এটা গর্জিয়াস একটা ডিজাইন দেখছেন, দেখলেই পছন্দ হবে।
গর্জিয়াস ডিজাইন, এটা প্রথম। এই যে দেখেন, সম্পূর্ণ নামমাত্র কন্ডিশনে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আপনার দোকানে কাপড় যাবে, তারপরে আমাদের টাকা পরিশোধ করবেন। জাস্ট 1000 টাকা জমা দিবেন, কুরিয়ার চার্জটা জমা দিলে হবে, আর কিছু দরকার নেই, ঠিক আছে। ওকে,
অ্যাশ কালার, অনেকে খালি অ্যাশ কালার খোঁজে ভাই।
অ্যাশ কালার, অনেকে ডিপ অ্যাশ চাই, এই যে আমরা ডিপ অ্যাশ নিয়ে আসছি। হ্যাঁ একটা ব্লাউজ পিস দেখা দেন ভাই।
এই যে ভাই ব্লাউজ পিস দেখেন, এই যে একবার ম্যাচিং করা ভাই।
এই দেখেন একদম কাপড়ের সাথে ম্যাচিং করে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে ভাই। এরপর দেখি, এই দেখেন ডিজাইন দেখেন, আমাদের কাপড়ের ডিজাইন দেখেন, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে যারা পাইকারি ভাই আছে আমাদের যোগাযোগ করলে সেখানে দাম বলে দিব। আর দানিয়া প্রিন্ট শাড়ি মানে হচ্ছে বাবুরহাটের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা বিগত 25 বছর যাবত বিশ্বস্ত ব্যবসা করতেছি, সম্পূর্ণ wholesale.
এই যে এই ডিজাইনের সর্বশেষ কালার।
আমাদের করটিয়া দুইটা দোকান এবং বাবুরহাটের দুইটা দোকান, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ আমাদের কাছে মাল নিতে পারবেন, ঠিক আছে। ওকে ঠিক আছে। এরপর আমাদের এই ডিজাইন শেষ, এই ডিজাইনের সর্বশেষ।
জি ভাই, এখন নিয়ে আসতেছি আকর্ষণ শঙ্খ ডিজাইন।
এবার হচ্ছে আমাদের আকর্ষণ শঙ্খ ডিজাইন, ডিপ শঙ্খ।
শঙ্খ ডিজাইন শুরু করলাম কালো দিয়া। এই যে দেখেন,
এই আরে আল্লাহ, এটা ফুটছে ভাই, এটার বিপি দেখাইবেন, এটার বিপি দেখাইতেই হবে।
এই যে ভাই দেখেন, বিপি দেখতে এটা বিপি দেখতে চাইতেছেন, এই যে দেখেন, এই যে বডির সাথে না, এটা পায়ের সাথে ম্যাচিং করে বিপি হয়েছে।
জি এই দেখেন, এটা পায়ের সাথে ম্যাচিং করে সে বিপি দেওয়া হয়েছে, ঠিক আছে।
এই যে coffee coffee coffee,
এটাকে বলা হয় next coffee।
next <laughs> Nestle coffee.
তারপরে এই যে ব্লু।
এই যে কাপড় নিবেন না মানে আঙ্গ কাপড় দেখা পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ।
আর পকেটে টাকা না থাকলে দাঁড় করে টাকা ইয়া কাপড় নেবেন কিনা, দানিয়া প্রিন্টের কাপড় দেখলে, দানিয়া প্রিন্টের কাপড় দেখবেন, সুতা দেখবেন, রং দেখবেন, ডিজাইন দেখবেন।
শুধুমাত্র আমাদের কাপড় আপনার দোকানে রাইখা দেখেন ইনশাল্লাহ, কাস্টমার বারবার আসতে বাধ্য।
কাপড় নিতে চাইবেন না, টাকা নাই পকেটে, দাঁড় করবেন, তারপরও কাপড় নিবেন, বলবেন যে কাপড় নিতে হইব, এত সুন্দর সুন্দর কাপড়। এই যে দেখেন,
হ্যাঁ, দানিয়া প্রিন্ট মানে super hit design, super hit সুতা, সুপার হিট কালার, সব সুপার হিট। ঠিক আছে ভাই, এরপর আবার দেখি
এই যে খয়েরি কালার।
খয়েরি কালার।
এই যে আজকের মতন ডিমান্ড এখানে শেষ করতেছি, সর্বশেষ ডিজাইনের সর্বশেষ কালার দিয়া।
হ্যাঁ, সর্বশেষ ডিজাইনের সর্বশেষ কালার, সুপার হিট দানিয়া প্রিন্ট শাড়ি।
এটা দেখেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ঠিক আছে, এই যে
আগামী সপ্তাহে আবার নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।
এই দেখেন, ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন ভাই, আমাদের আরো বিশাল বিশাল ডিজাইনের সমাহার দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কাপড় অভাব নাই, সম্পূর্ণ wholesale নিতে যোগাযোগ। এই যে ডিমান্ডে দেখেন, আমাদের এখানে শত শত ডিজাইন, শত শত ডিজাইন, শত শত ডিজাইন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আমরা বলে দেবো। তো আজকের মধ্যে এখানে নাকি ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।